হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি ঈদের ধামাকা কালেকশন ইন্ডিয়ান সিকোয়েন্স। ইন্ডিয়ান সিকোয়েন্সের আবার নতুন করে অনেক কালার চলে আসছে। এটা হচ্ছে ঈদুল আজহার চমৎকার ড্রেস হবে এই সিকোয়েন্সে। দেখেন ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, 1000 টাকা করে। খুবই চমৎকার কিন্তু ইন্ডিয়ান সিকোয়েন্সগুলো 1000 করে। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু একদম সফট কাপড়ের, মানে গরমের আরাম। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা কিন্তু কাজ করা। দেখেন ফুল ওড়নাটা কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা। আমরা এটার আরেকটা কালার দেখবো, এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন চমৎকার একটা কালার আর এই সিকোয়েন্সের দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। এক ফুলের ফুল বডি কিন্তু কাজ করা। দেখেন ফুল বডিটা কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা, চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, যার লেন্থ হবে 48, এগুলোর লেন্থ হবে 48, একদম 3 গজের বডি। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন একদমই পুরো পাঁচ হাত, খুবই চমৎকার একটা ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার আরি সিকোয়েন্সের এই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডিটা আরি কাজ করা। দেখেন ফুল বডি কিন্তু আরি কাজ করা, খুবই চমৎকার ড্রেস। ফুল বডি কিন্তু কাজ করা, সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই